বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি একদম অন্যরকম স্টাইলে একটা bun recipe আপনাদের করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখা যাক মূল রেসিপিটা। বান বানানোর জন্য প্রথমে আটা দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চা চামচ ইস্ট আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি আমি এখানে এক কাপ আটা। আটা দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। প্রথমে আমি চামচ দিয়ে করে নিচ্ছি, তারপর হাত দিয়ে আমি মথে বা সফট একটা ডো বানিয়ে নেব। আটার ডোটাকে আরও সফট করার জন্য দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আরও তিন চার মিনিট আমি আটার ডোটাকে মথে নেব। বান বানানোর জন্য আটার ডোটাকে যত বেশি মাখানো হবে বানগুলা ততটাই সফট হবে। তো ডোটা মাখা হয়ে গিয়েছে। তো এখন ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টা। ফিরে আসলাম এক ঘন্টা পর। ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে আটাটা ফার্মেন্টেশন হয়েছে কিনা। তো ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এখন হাত দিয়ে চেপে ভিতর থেকে হাওয়াটা বের করে নিচ্ছি। তারপর একটা বুটের মধ্যে নিয়ে আবারও হাত দিয়ে আমি তিন চার মিনিট আমি মধ্যে এটাকে একদম সফট do বানিয়ে নেব। তারপর আমি একটা বড় করে রুটি বেলে নেব। আটা দিয়ে বানানো এই বান রেসিপিটা একদম সহজ আর খেতে কিন্তু দারুণ। তো আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি, তারপরে আমি বেলুন দিয়ে চেপে এটাকে রুটি বানিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে রুটিটা বানানো হয়ে গিয়েছে। আমি একটু বাড়ি করে রুটিটা বেলে নিয়েছি। তো এখন একটা নাইফ দিয়ে আমি এটাকে চার পিস করে কেটে নিচ্ছি। আজকে এই সুইট বান বানানোর জন্য আমি একটা ক্ষীর বানিয়ে নিয়েছি। এখানে হাফ কেজি দুধের মধ্যে আমি দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে আর নারিকেল কুড়া কিশমিশ দিয়ে ক্ষীরটা বানিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ডিজাইন করে নিব। তো প্রথমে এক পিস রুটি নিয়ে নিলাম, তারপর আমি এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। তো আমি কিভাবে করে নিচ্ছি ডিজাইনটা আপনারা দেখি বুঝতে পারছেন। তো এটা করা খুব সহজ, আপনারা দেখলেই করে নিতে পারবেন। তো প্রথমে আমি নাইফ দিয়ে এভাবে দাগ কেটে নিলাম, তারপর আমি এখানে তৈরি করে রাখা ক্ষীরটা দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা করা হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি হিটটা দেওয়ার পর আমি এটাকে একটা পাশ টেনে এভাবে সিল করে নেব। তো একটু ভালো করে সিল করে নেবেন, না হলে পুরটা ভিতর থেকে বেরিয়ে যাবে। তারপর আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এরপর ওই দুই পাশ আমি টেনে একসাথে করে নেব। তো এইভাবে একটা বান আমার বানানো হয়ে গিয়েছে। তো সেমভাবে আমি আরেকটা বান বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
আবারও আরেক পিস রুটি নিয়ে নিলাম। তারপর এভাবে নাইফ দিয়ে প্রথমে আমি দাগ কেটে নিচ্ছি। তো অপর প্রান্তে দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা হিটটা। হিট দেওয়ার পর আমি ওই পাশটা টেনে আমি ভালো করে সিল করে নেব। তারপর রোলের মতো গড়িয়ে নিচ্ছি। তো আপনারা একটু লক্ষ্য করেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি। খুব সহজেই আপনারাও আমার মতো তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি আরেকটা বানও বানিয়ে নিলাম। তো সবগুলা বান বানানোর পর আমি এগুলোকে রেস্টে রেখে দেবো বিশ মিনিট। তো বিশ মিনিট পর আবার আমি আপনাদের ফিরে এসে দেখাচ্ছি। তো এখন আমি এই বানের মধ্যে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। তো ডিমের কুসুম না থাকলে আপনারা সামান্য দুধ ব্রাশ করে নিতে পারেন। তো এখন আমি চুলাতে চলে যাব। ডিমের কুসুম ব্রাশ করা হয়ে গিয়েছে। তো এখন বেক করার জন্য চুলাতে চলে যাচ্ছি। তো চুলাতে একটা প্যান বসিয়ে আমি আগে থেকে পাঁচ মিনিট প্রি হিট করে নিয়েছি। তো বানের উপরে সুন্দর কালার আসার জন্য পাতিলের নিচে একটা কাগজ দিয়ে দিলাম। তার উপর স্ট্যান্ড বসিয়ে আমি প্লেটটা বসিয়ে দিয়েছি। এখন একটা ডাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লো হিটে রেখে আমি পনেরো মিনিট বেক করে নিচ্ছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ডাকনা খুলে দেখে নিচ্ছি বানটা রেডি হয়েছে কিনা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে। তো বানটা রেডি হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। তো এখন প্লেট থেকে তুলে দেখাচ্ছি যে আজকের এই বানটা কতটা সুন্দর হয়েছিল। বানের নিচে কিন্তু একটু দাগও লেগে যায়নি, একদম সফট আর স্পঞ্জি হয়েছিল। তো এই বানটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে তার চেয়েও বেশি দারুণ হয়েছিল। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।